আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভয় পাইছে রে ভাই, ভয় পাইছে। প্রথম দিকে যখন বক্তব্য দিয়েছিল তখন মনে হচ্ছিল 5ই আগস্ট, 4ই আগস্ট, 3ই আগস্ট, জুলাই মানে আপরাইজিংয়ের সময় যেমন তাদের মানে স্পিরিট ছিল বা তাদের গতি ছিল বা জনগণ যেভাবে তাদেরকে রেসপন্স করতো ঠিক ওইভাবে রেসপন্স করবে। তারা এখন কী করলো, সারা বাংলাদেশের বিভিন্ন পলিটিক্যাল পার্টিস যখন আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য কথাবার্তা বলছিল যে refined Awami League will come back, এরকম একটা কথা বলছিল যে রিফাইন্ড আওয়ামী লীগ আসলে নির্বাচনে অংশগ্রহণ করলে they have no objection. And আমাদের যে অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা, উনি বললেন যে আওয়ামী লীগ কে নিষিদ্ধ করার ক্ষেত্রে, নির্বাহী আদেশে নিষিদ্ধ করার ক্ষেত্রে তাদের কোনো মানে চিন্তাভাবনা নেই। এবার এটাকে ডাইভার্ট করে এবং অ্যালং উইথ এই সময় বিভিন্ন উপদেষ্টা, তারপরে সমন্বয়ক, এদের বিরুদ্ধে একটু চাঁদাবাজির, কোটি কোটি টাকা চাঁদাবাজির একটা ইস্যুস সামনে এসেছিল এবং এই ইস্যুসটা ওদের জন্য একটা বিপদ সংকেত হতে পারে, এরকম ভেবেই তারা আর কি এটাকে ডাইভার্ট করার উদ্দেশ্য অথবা হিরো হওয়ার জন্য যে কোনোভাবে যদি সেনাপ্রধানকে, আর আপনারা জানেন যে এদের যারা যে উস্তাদ পিনাকি ভট্টাচার্য, সে মানে he always try to মানে সে সবসময় চেষ্টা করে যে আপনার ওয়াকারুজ্জামানকে ওখান থেকে সরাতে। এখন ওর তো ধ্যানে জ্ঞানে মনে সবসময় ওয়াকারুজ্জামানের পেছনে লেগে থাকে। তখন ওরা হাসনাত আবদুল্লাহকে হয়তো বা ইউজ করেছে যে তুমি একটা পোস্ট দাও, এই পোস্টটা দিলে আর আমি ওদিক থেকে মনে করো উস্কানি দেবো, এই পোস্ট আর উস্কানি মিলে জনগণ একত্রিত হয়ে ওয়াকারের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে যাবে, অথবা ওয়াকার কোনো প্রতিক্রিয়া দেখাবে, দেখাইলে আমরা মনে করো জনগণের কাছে একটু সিম্পিতি, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি পাইতে পারি, এরকম মানে ইন্টেনশনালি হতে পারে, এটা ইন্টেনশনালি হতে পারে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে পোস্ট দেওয়ার রাত থেকে পরের দিন ইফতার পর্যন্ত, অর্থাৎ খুব মানে আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে আর কি, খুব বেশি মানে গর্জন, রয়ারিং অফ the Tigers, মানে এই যে বাঘের যে গর্জন বা সিংহের যে গর্জন, ওটা দেখিয়েছিল। দেখানোর পরে রাতে এসে আবার পোস্ট করতেছে হাসনাত আবদুল্লাহ, যে হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীকে উত্তরপাড়ার কথায় বাংলাদেশের রাজনীতি পরিচালিত হবে না, উত্তরপাড়ার প্রেসক্রিপশনে আওয়ামী লীগ ফেরত নেওয়া হবে না, তাদেরকে আমি মনে করো রিজেক্ট করেছি, তাদের আলাপকে প্রত্যাখ্যান করেছি, এতে করে আমার কি হয়ে যাবে আমি জানি না, এই ধরনের কথা বলে সেই হাসনাত আবদুল্লাহ, অর্থাৎ they have no confidence of army, আর্মির উপর তাদের কোনো আস্থার বিশ্বাস নেই, এই ধরনের কথা ও জনগণকে বোঝাতে চেয়েছে এবং বলতে চেয়েছে যে আর্মির যে প্রধান বা আর্মিরাই দেশের একটা ক্যাওয়াস লাগানোর চেষ্টা করতেছে, এই ধরনের মানে হয়তো বা হতে পারে। আবার রাতে যে ওই হাসনাত আবদুল্লাহ বলছে সেনাবাহিনীর প্রতি আমাদের পূর্ণ আস্থা ও সমর্থন আছে। এই কথা বলছে, সেনাবাহিনীর প্রতি আমাদের পূর্ণ আস্থা ও সমর্থন আছে। ভাই, তোমার সমর্থন থাকা না থাকা সেনাবাহিনী যায় আসে না, সেনাবাহিনী সেনাবাহিনীর গতিতে চলে। এগুলো হাসনাত। এরপরে আপনারা জানেন এরা বলে ভয় পায় না, খুব সাহসিকতার সাথে দেখায়, কিন্তু ডিবি হারুনের ওই ভাতের হোটেলে কিন্তু ভয় পেয়েই দেখেন তো কীভাবে বিবৃতি দিয়েছিল। তারপরে আবার তাদের পিতামাতারাও কীভাবে যে সুন্দর করে ওই সময় বা হালুয়া মোরগ মোরগ পোলাও খাইছিল, সেগুলো আপনারা দেখেছেন। এরপরে সেনাবাহিনীর সাথে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির কোনো দ্বন্দ্ব নেই, একথা কি বলেছে সারজিস আলম। সারজিস মানে আরও বলেছেন একটি পক্ষ সেনাবাহিনীর সাথে আমাদের দ্বন্দ্ব লাগাচ্ছে। ভাই, দ্বন্দ্ব তো তোমরাই লাগাইছো, এর মধ্যে সেনাবাহিনীর কথা আবার কে তুললো? তো একটা পক্ষ বলতে তোমাদের ওস্তাদ পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াস, মানে এরা দুজন ছাড়া সেনাবাহিনীকে তোমাদের পেছনে বা তোমাদের দিকে লেলিয়ে দেওয়ার মতো তো আর কেউ নেই, এবং প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এই সারজিস বলেছে সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধাবোধ সবসময় থাকবে, উত্তরপাড়ার প্রেসক্রিপশনে মানবা না। বিএনপি সহ অন্য রাজনৈতিক দল তো স্বীকার করে নাই যে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল তো স্বীকার করেনি যে তারা ক্যান্টনমেন্টে গিয়েছিল বা তাদের সাথে আলাপ হয়েছে। তা তুমি হাসনাত আবদুল্লাহ তুমি গেছো, আবার যে 10-11 দিন পরে এসে তুমিই আবার বলতেছো, তোমার যদি এতই মানে don't care ভাব থাকে তো প্রথম দিনেই বলতা। এই হলো অবস্থা, এরা ভয় পাইছে, আপনার বুঝতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।